আমির ডাকল।
পদ্মজা,
হুম?
কেমন আছো?
ভালো, আপনি?
ভালো।
কি বলবেন বলুন।
মায়া ভরা চোখগুলো দেখার সৌভাগ্য কি হবে? সোম লাগে, পালাবে না।
দরকারি কথা থাকলে বলে চলে যান।
তাড়িয়ে দিচ্ছ?
ছি, না।
তোমায় না দেখলে আজ আর প্রাণে বাঁচব না। রাতেই ইন্নালিল্লাহ।
রসিকতা করবেন না, কাউকে না দেখে কেউ মরে না।
পদ্মাবতীর রূপে যে পুরুষ একবার দেখেছে, সে যদি বারবার না দেখার আগ্রহ দেখায়, তাহলে সে কোনো জাতেরই পুরুষ না। একবার দেখা দাও, কসম লাগে তো।
বারবার কসম দিয়ে ঠিক করেন কেন?
আচ্ছা, কসম আর কসম দেবো না, একবার দেখা দাও। পদ্মাবতী, অনুরোধটা রাখো প্লিজ।
এভাবে বলবেন না, নিজেকে ছোট লাগে।
পর্দা সরাবো? জীবন আমার ধন্য। এই মুখ প্রতিদিন ভরে দেখব, আর প্রতিদিনই জীবন ধন্য হবে। এমন কপাল কয়জনের হয়? আবার ইচ্ছে হচ্ছে তোমার হাতে খুন হয়ে যায়।
আপনি পাগল।
তোমার উপস্থিতি আমার নিঃশ্বাসের তীব্রতা কতটা বাড়িয়ে দিয়েছে টের পাচ্ছ?
উফ আল্লাহ, আমি পাগল হয়ে যাব। এ কার পাল্লায় পড়লাম? জ্ঞান বুদ্ধি লাজ লজ্জা কিছুই নেই। পেয়েছি, এবার আসি।